হ্যালো এভরিওয়ান, আজকে ফিফটিন আগস্ট, আর ফিফটিন আগস্ট নিয়ে আলাদা করে কিছু বলার নেই।
শুভ স্বাধীনতা দিবস সমস্ত ভারতবাসীকে।
একজন ভারতবাসী হিসেবে আমি গর্বিত যে আমি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি। আর ফিফটিন আগস্ট মানে একটা ফুটবলের উৎসব। প্রতিটা পাড়ায় পাড়ায় সারা বছর যারা খেলে না তারাই একটা দিন খুব মজা করে আনন্দ করে খেলে। আর আমাদেরও তাই, আমাদের বৈদ্যবাটি ফাউন্ডারি মাঠে আজকে সেই টুর্নামেন্ট হবে। এবছর কোনো কারণে হচ্ছিল না, বাট আমি আর কুন্ডু বলে একটা বন্ধু আছে, দুজন মিলে দায়িত্ব নিয়েছি। বলেছি চল টুর্নামেন্টটা করাই, সবাই বছরে একদিন খেলে, তাই এই দিনটা সবাই খেলুক, আনন্দ করুক, মজা করুক, এটাই চাই। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, বাকি কথা মাঠে গিয়ে হচ্ছে।
সকালে এই মাঠে যে সমস্ত বাচ্চারা প্র্যাকটিস করে, সম্রাট তাদেরকে নিয়েও একটা টুর্নামেন্ট করেছিল। এটাও একটা খুব ভালো উদ্যোগ যে সারা বছর বাচ্চারা এই মাঠে প্র্যাকটিস করছে। হয়তো কিছু ছেলে বাইরে গিয়ে টুর্নামেন্ট খেলে, বাট সব প্লেয়ার একসাথে নিজেদের মধ্যে টুর্নামেন্ট হয়তো বছরে একটা হয় না। আমি যখন বাচ্চাগুলোর সাথে আছি, পাশে আছি, এই পনেরোই আগস্টের টুর্নামেন্ট ছাড়াও প্রত্যেক বছর একটা করে টুর্নামেন্ট করার চেষ্টা আমি করব। যখন আমি মাঠে গেলাম, গিয়ে দেখছি এতগুলো বাচ্চা এবং সাথে গার্জেনগুলোও বসে আছে। আর সত্যিই পনেরোই আগস্ট দিনটা একটা সাকসেসফুল দিন মাঠটাকে দেখে মনে হচ্ছিল। যাই হোক, তারপর আমাদের পাড়া ফুটবল টুর্নামেন্টটা করার জন্য চারটে টিম বানানো হয়েছিল এবং চারটে টিমের জন্য চারটে গোলকিপারকে আমরা আলাদা করে দিয়েছিলাম। আর এখানে তিনটে গোলকিপার উপস্থিত ছিল, একজন ছিল না, তাই ওর জায়গায় আমি কাগজগুলো তুলছিলাম। অ্যাকচুয়ালি টুর্নামেন্টটা হবে না বলে অনেকেই আগে থেকে নাম দেয়নি। যখন আমি মাঠে গেলাম তখনই দেখছি ঘপাঘপ সব নামগুলো পড়ছে। এই করতে করতে প্রায় ষাটজন হয়ে গেছিলো। তাই চারটে গোলকিপারকে আলাদা রেখে বাকি প্লেয়ারদের লটারি করে টোটাল পনেরোটা করে প্লেয়ার চারটে টিমে ডিভাইড করে দিয়েছিলাম। নাইন সাইড খেলা হবে আর পাঁচ ছজন এক্সট্রা থাকবে, তারা ঘুরিয়ে ফিরিয়ে খেলবে। বছরে একটা দিন পাড়ার দাদা ভাইরা সবাই খেলবে, তাই জন্য বুটে না খালি পায়ে টুর্নামেন্টটা করা হয়েছিল।
বড়ই তুলছি ভাই, নে। পোদ। ভালো টিম হয়েছে ভাই।
এ বিজয় গোজো তুই এক টিমে
গাম্বা। আরে বারসপুর দাস পার্টি তুই বানিয়েছিস ভাই। গাম্বা, রাজীব টিমে গাম্বা।
তোদের
খোকন দাসপাড়া লিখে দাও পাশে। আরে বাপরে, লাদেন ডাকাত, লাদেন ছোট টিমে। ছোট দা, ছোট ছোট লাদেন ডাকাত।
লাদেন লাদেন
ছোটকা ছোটকা ছোটকা, আয় ছোটকা ছোটকা, আরে বাপরে বেটে দা। হ্যাঁ বুদ্ধ বুদ্ধ।
দেখা হবে খেলা, ঠিক আছে?
ছোটকা ব্যাকেটে বেটে লিখে দেয়। একটা মেডেল ছেলে মেডেল। পিন্টু দা, পিন্টু দা।
আমাদের লটারি কমপ্লিট হলো এবং চারটে টিমই মোটামুটি ব্যালেন্স হয়েছিল, বাট একটা টিম শুধু একটু লুজ হয়ে গেছিলো। আর এই যে ষাটজন প্লেয়ার হয়েছিল, তার মধ্যে পঞ্চাশটা প্লেয়ার মানে ভালো প্লেয়ার, মানে রেগুলারলি খেলে। তো আমাদের এবছরে মোটামুটি সবই খেলার ছেলেই নাম দিয়েছিল। আর একটা মজার কথা হচ্ছে, পনেরোই আগস্টে প্রত্যেক বছর কোনো দিন আমি দেখিনি যে মাঠ এত ভালো থাকে, মানে নয় বৃষ্টি হয়েছে নয় হচ্ছে, মাঠের অবস্থা খুব খারাপ থাকে, মানে দাঁড়ানো যায় না। সত্যি বলতে একটু যদি বৃষ্টি হতো বা মাঠটা স্লিপ থাকতো তাহলে আরও বেশি মজা লাগতো। সবাই আচার খাবে, একটু স্লিপ খেয়ে পড়বে, এই সমস্ত জিনিসগুলো এই একটা দিন দেখতে সত্যি খুব ভালো লাগে।
তখন।
দেখো এত সুন্দর একটা পরিবেশ, ভরা মাঠ, এত প্লেয়ার, সবাই খেলছে, মজা করছে। যদি টুর্নামেন্টটা নাই হতো তাহলে কিন্তু এই জিনিসটা আমরা উপভোগ করতে পারতাম না, তাই না?
রিয়েলি আমি ভীষণ খুশি, আমি বলে বোঝাতে পারছি না অ্যাজ এ প্লেয়ার যে পনেরোই আগস্টের দিন মাঠটা ফাঁকা পড়ে থাকবে আর মাঠে কোনো প্লেয়ার খেলবে না, এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। আমার লাইফে একটা ছোট্ট স্টোরি চলো তোমাদেরকে শেয়ার করি। আমি যখন ছোটো ছিলাম এই টুর্নামেন্টটা পনেরোই আগস্টের খুব বড় করে হতো, ছোটো একটা তিরপল দিয়ে স্টেজ মতো করতো এবং মাইক টাইক সব কিছুই থাকতো। তখন ওই কুড়ি তিরিশ টাকা এন্ট্রি ফি ছিল, সেটাও থাকতো না আমার কাছে যে নাম দেবো আমি, ওই জন্য খেলতে তো পারতাম না। মাঠে এসেই দাদাদের বলতাম যে আমি জল বয় হবো, এবং যে সমস্ত বল জলে পড়তো সেগুলো কুড়িয়ে এনে দিতাম। বাড়িতে তো তেমন ডিম কলা কেক এগুলো তো সবসময় পেতাম না, আর এই জল বয় হলে ওরা প্রাইজ দিত এবং সাথে টিফিনও দিত। আর এই টিফিনের লোভেই আরও জল বয় হতাম, কারণ যখন খেলতাম না তখন দেখি সবাই টিফিন খাচ্ছে আর পাশে চুপচাপ বসে আছি। কেউ হয়তো যদি ডেকে একটা কলা বা অর্ধেক কলা বা অর্ধেক ডিম দিল, সেটা নিয়ে খেয়ে নিতাম। সত্যি ওই সব দিন না কোনো দিন ভোলার নয়। আজকে ওরা যখন খেলছিল তখন আমি এই কথাগুলোই ভাবছিলাম এবং আজও সেই ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেলে চোখে জল চলে আসে। যাই হোক, আজকের দিনটা সবাই খুব মজা করেছে, এনজয় করেছে এবং খেলাটা খুব ভালোভাবে দারুণভাবে হয়েছে। সবাই খুব নামও করছিল যে খেলাটা যদি না হতো তাহলে খুব একটা বাজে ব্যাপার তৈরি হতো যে মাঠ ফাঁকা পড়ে আছে, তার থেকে ভালো খেলাটা হয়েছে, সাডেনলি হয়েছে কিন্তু খুব ভালোভাবে শেষ হয়েছে। আর একটা ভালো দিক হচ্ছে যে এতগুলো প্লেয়ার কারোর তেমন কোনো ইনজুরি হয়নি, একটা দুটো দাদা শুধু একটু টান লেগেছে পায়ে, আর বাকি সব প্লেয়ার সুস্থই ছিল, কোনো প্রবলেম হয়নি। তোমাদেরকে এটাই বলার যে তোমার দ্বারা যদি কেউ খুশি থাকে বা খুশি হয় তার জন্য সবসময় এগিয়ে যাওয়া উচিত। প্রত্যেক বছর এই পনেরোই আগস্টের দিনটা তোমরা এনজয় করো, মজা করো, সবার সাথে একসাথে খেলো এবং খুব ভালোভাবে কাটাও। আমাদের এই টুর্নামেন্টে দুটো টিম যে ফাইনালে উঠেছিল, একটা হচ্ছে কুন্ডুদের টিম আর একটা হচ্ছে সম্রাটদের টিম। দুটো টিমই মোটামুটি ব্যালেন্স টিম ছিল এবং ভালো খেলাই হয়েছে। চ্যাম্পিয়ন হয়েছে ইয়েলো টিমটা, মানে সম্রাটদের টিমটা। প্রাইজ অবভিয়াসলি দুটো টিমই পাবে চ্যাম্পিয়ন রানার্স, কিন্তু এই রবিবার না, আসছে রবিবার সেই দিনকে দেওয়া হবে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে ভিডিওটা পুরো দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you so much, bye bye and love you all.